জমিদার বাড়ী থাকবেন না। ১৯৫৪ সাল ৩১শে ডিসেম্বর রাতে লন্ডন থেকে কলকাতায় পৌঁছেন মাওলানা ভাসানী। তার সফর সঙ্গীদের মধ্যে ছিলেন অধ্যাপক মুজাফফর আহমদ। ভারত সরকার তার পৌঁছার খবর আগেই অবগত ছিল। পূর্ব বাংলার প্রধান ও সবচেয়ে জনপ্রিয় দলের নেতাকে যথাযথ আতিথেয়তা দিতে প্রস্তুত ছিল ভারত সরকার এবং সেইভাবে পশ্চিমবঙ্গের সরকারকে নির্দেশ দেওয়া হয়েছিল। ভারতে অবস্থানকালে তার যাতে কোনো অসুবিধা না হয় সে ব্যাপারে ব্যবস্থা নেওয়া হয়েছিল। বিমানবন্দর থেকে মাওলানাকে নিয়ে তোলা হয় বালিগঞ্জে এক জমিদারের বাসভবনে। তিনি যে ঘরে রাত যাপন করেন সে ঘরে ছিল মেহগনি কাঠের খাট ও দামি আসবাবপত্র। আরামদায়ক বিছানায় তিনি রাতে ঘুমান। পরদিন সকালে তার জন্য নাস্তা আসে দামি বাসন পেয়ালায়। একটি প্লেটে ছিল নানা রকম ফলমূল, আপেল, নাশপাতি, আঙ্গুর, বাদাম প্রভৃতি। কাজের যে লোকটি নাস্তার ট্রে নিয়ে আসে তাকে মাওলানা জিজ্ঞেস করেন, এ বাড়ির মালিক কে? সে বলে, আমাদের কর্তা বিরাট বড় জমিদার গো বাবু, এ বাড়ি ছাড়াও তার আরও কয়েকটি বাড়ি আছে। শুনে মাওলানা সোজা হয়ে বসেন, বলো কি, এটা কি সত্যি জমিদারের বাড়ি? আজ্ঞে হ্যাঁ বাবু। আশপাশে সাদা কাপড়ে পুলিশের লোক ছিলেন, তাদের কাছে ডাকলেন মাওলানা। বললেন, বিধান রায়কে ফোন লাগিয়ে দেন। বললে কি আর মুখ্যমন্ত্রীকে ফোনে লাগানো যায়? নিরাপত্তা কর্মীরা বললেন, তারা যোগাযোগের চেষ্টা করছেন, যথাযথ কর্তৃপক্ষকে তারা সংবাদ দিচ্ছেন। পুলিশের ওপরের দিকে খবর দিতে একজন কর্মকর্তা অল্প সময়ের মধ্যেই ছুটে এলেন। তাতে ধারণা হয় যে মাওলানার নিশ্চয়ই কোনো অসুবিধা হয়েছে। তারা এসে জানতে চান তার সমস্যার কথা। মাওলানা বলেন, এ বাড়ি নাকি কোনো জমিদারের? আজ্ঞে হ্যাঁ, এ বাড়িতে আমি থাকব না। বিধান রায়ের সঙ্গে এই ব্যাপারে আমি কথা বলবো, ফোন লাগিয়ে দেন, বললেন ভাসানী। আজ্ঞে কোনো অসুবিধা হয়েছিল রাতে? ঘুমের ব্যাঘাত জানতে চান পুলিশ কর্মকর্তা। অসুবিধার সওয়াল আসে কেন? এ তো আরামে থাকার অভ্যাস আমার নেই। আমি গ্রামের মানুষ, সারা জীবন জমিদারদের বিরুদ্ধে আন্দোলন করেছি। আজ বিধান রায় আমাকে জমিদারের বাড়িতে এনে দিলেছে। তার আক্কেলের তারিফ করি। তাকে এই বাড়ির বদল করতে বলেন, আমি এখানে থাকব না। মুখ্যমন্ত্রীর কাছে অবিলম্বে মাওলানার বক্তব্য পৌঁছে যায়। শুনে তিনি বললেন, ভাসানী বড় নেতা, তার উপযুক্ত বাড়িতেই আমরা তার থাকার ব্যবস্থা করেছি। তবে তিনি নিজে যদি সেখানে থাকতে না চান, আমাদের বলার কিছুই নেই। তার পছন্দ মতো কোথাও তার থাকার ব্যবস্থা করা হোক। তাছাড়া কৃষক নেতা জমিদার বাড়িতে থাকবেই বা কেন?
জাহাঙ্গীর কবির মাওলানার সঙ্গে সাক্ষাৎ করে বলেন, তার থাকা খাওয়ার ব্যবস্থা তারাই করবেন, তার কোনো চিন্তা নেই, নতুন জায়গায় খোঁজা হচ্ছে। একদিন পর মাওলানাকে বালিগঞ্জ থেকে শিয়ালদা স্টেশনের কাছে একটি সস্তা হোটেলে নিয়ে তোলা হয়। হোটেলের নাম টাওয়ার হোটেল।